এই বাচ্চাটা ভাই 300 টাকা।
অ্যান্ডালুজিয়ান ডিম দিয়ে দিবে, অ্যান্ডালুজিয়ান ড্যানিশ এই পেয়ারটা যারা নেবেন আজকে দাম মাত্র ককা নন্নামাদি।
বাসিরাজ কোকা। মাদি 2 থেকে 2.5 বছর পরে কবুতর আনলাম।
কি কবুতর এটা?
ময়না যাক
একেবারে টকটকা লাল গিয়ারের এবং 7-8
তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ, কবুতর ক্রিম চোখের কবুতর নর্মাদি ঠিক আছে, কবুতর ডিম বাচ্চা করা আছে ভাই 6 থেকে 7 ঘন্টা।
ফ্লাইং টাইম কতক্ষণ আছে? হোয়াইট কালারের ড্যানিশ পেয়ার, একেবারে জিরাফ গলা টকটকা লাল গিয়ারের মাত্র 800 টাকা।
কবুতর পালবেন না আপনি? আমার তো কবুতর নিয়ে পালতে হইব।
ইসমাইল ভাই জোড়া দিছে মাত্র।
800 জি
কত যাচ্ছেন এই ব্লু বার ড্যানিশ পেয়ারটা আজকে?
1300 টাকা,
আর্মি ফ্যাটের একটা জোড়া, এত সুন্দর একটা জোড়া, মাদিটা পাল্লা করা এই পেয়ারটা মাত্র আজকে 7।
700 টাকা,
আজকে বাচ্চা সহকারে এক জোড়া রেসার কবুতর পাচ্ছেন, তাও দুই দুইটা বাচ্চা সহ, দাম মাত্র।
1200।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তার আগে বলতে চাই, যারা ককা লাভার আছেন, নর আছে মাদি খুঁজে পাচ্ছেন না, একদম 100% বাসিরাজ ককা, চিকন কণ্ঠের একটা মাদি আমি এক্সট্রা প্রমোশন করে দিলাম। এছাড়া পাকিস্তানি কবুতর, ফেন্সি কবুতর, গোল্লা গিরিবাজ, যার যেটা লাগে সে সেটাই নিতে পারবেন। কোথায় চলে আসছি জানেন? দুই দুইটা বাচ্চা সহকারে কবুতর দিবে আজকে বড় ভাই ইসমাইল ভাই।
ইসমাইল ভাই ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই কবুতরটা দেখছেন না? আমি যেমন আছে আছি ভাই, কবুতরটা দেখছেন?
অনেক সুন্দর একটা কবুতর। কি কবুতর ভাই?
কাসুরি
কাসুরি কবুতর। তার আগে একটা কথা বলতে চাই দর্শক, আজকে ইসমাইল ভাই কিন্তু কিছুক্ষণ আগে বলছে আমাকে, আজকে এমন একটা দামে দিবে যারা কবুতর নিতে পারছে না বাজেটের কারণে সবাই আজকে নিতে পারবে। যেমন হোয়াইট ড্যানিশ পেয়ারটা আজকে কত চাচ্ছেন ভাই?
একটা মিনিট মাত্র 800।
মাত্র 800। তার মানে বুঝেন এবার।
এই দেখেন নটটা, নটটা স্টার্টিং গেট আপটা দেখেন,
হ্যাঁ, একেবারে পেন্সিলের মতো চিকন। কি কবুতর এটা?
কাসুরি।
কাসুরি কামারঘাট। তো এই টাইপের গোল্লা গিরিবাজ পাকিস্তানি সব কবুতর পাবেন ইনশাল্লাহ। ইসমাইল ভাই আপনি তো বলছেন অফলাইনে যে আজকে কবুতরের দাম অনেক বেশি থাকবে,
জি বড় ভাই, অফলাইন অনলাইন কিছুই বুঝি না। কেউ কবুতর কিনতে চাইলে সরাসরি আয়া পরে ইসমাইল ভাইয়ের কাছে আইবেন, টাকা লয়ে এক জোড়ার নিকে নিবেন 5 জোড়া, বস্তাটা লগে লয়ে আইবেন, বস্তার ভিতরে মাল ভরুন।
বস্তায় মাল পাবেন, কার্টুন নাই আজকে,
হ্যাঁ ভাই, যে দামে কবুতর দিতেছি কার্টুন কেনার মতন টাকা আমার কাছে নাই।
এমন দামে দিছেন।
জি ভাই, একটা কার্টুন কিনতে গেলে 50 টাকা 100 টাকা লাগে।
আচ্ছা দর্শক, না অবশ্যই ইসমাইল ভাই কার্টুন সহই দিবে, আপনারা এরকম হতাশ হবেন না, এটা বলছে কথার কথা আর কি।
ভাই আমি চাইছি বস্তার ভিতরে কবুতর বেচুন।
আচ্ছা তো ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ভাই কোনটা?
ভাই আগেরটাই 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ,
নতুনদের উদ্দেশ্যে লোকেশনটা বলে দেন।
location Mirpur. ভাই এক জোড়া নিয়েন না, 2 জোড়া নিয়েন না, নিলে 4-5 জোড়া নেন, আপনি গাড়ি ভাড়াতে পড়তে হইব।
আচ্ছা তো আপনার বাসাটা হচ্ছে মিরপুর মাজার রোড।
জি খেলা হবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই, খেলা হবে। এই রহমানির রহিম। ইসমাইল ভাই কি আসলো ভাইয়া?
জি বড় ভাই, জিনিসের বাচ্চা।
ড্যানিশের বাচ্চা, একদম হলুদ পশমগুলা মাত্র ঝরা শুরু করছে।
হ্যাঁ, একটা বাচ্চা তা কাদের জানেন?
কাদের?
এই যে ওদের।
অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান ড্যানিশের বাচ্চা দর্শক দেখেন, এটা হচ্ছে বাবা মা।
হুম হুম কপি।
দেখেন একদম টকটকা লাল গিয়ারের, তার মানে দেখেন বাচ্চাটা কি আসবে দর্শক, আমি একটু দেখাইতে চাই, একটু দেখি বাচ্চাটা অ্যান্ডোলিজিয়ান আসবে কিনা। তার আগে একটু চোখের গিয়ারটা দেখাই। দেখেন এখনই লাল হয়ে আসতেছে, ঠোঁটে কোনো কালো টালো নাই, বাচ্চা অ্যান্ডোলিজিয়ান আসবে হবে। দেখেন বাচ্চা অ্যান্ডোলিজিয়ান হয়ে যাবে। এটা সিঙ্গেল বেচবেন নাকি?
জি, এই বাচ্চাটা ভাই 300 টাকা,
কত চান এই বাচ্চাটা? বুঝি নাই,
300 টাকা।
মাত্র?
জি ভাই।
দর্শক ডেনিশের বাচ্চা, অ্যান্ডোলিজিয়ান ডেনিশের বাচ্চা।
ভাই আমার কথা শুনুন, আজকে ভিডিওতে কবুতরের দাম মাগনা থাক বা টাকা দিয়ে থাক, ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা।
আপনি যে কয় পিস নেন।
এবার এক পিস নেন।
আচ্ছা, এই বাচ্চাটা নিলে একদম 300 টাকা।
জি।
আচ্ছা, এবার বাবা মাটাতে আসি দর্শক। দেখেন এই যে মাটা দেখাই, এই যে মাটা দেখেন কি সুন্দর কালার, একেবারে ওভারলাইট কালারের অ্যান্ডোলিজিয়ান ড্যানিশ। এটা হচ্ছে মা না? গলার হাইটটা দেখেন একেবারে জিরাফ গলা, একেবারে ডাউন শেপের। এবার নটটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। গিয়ারটা দেখছেন নরের, একেবারে টকটকা লাল গিয়ারের। কত চান এই ব্রিডিং পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা রাখা যাবে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি।
অ্যান্ডোলিজিয়ান ড্যানিশ পেয়ার দর্শক, টকটকা লাল গিয়ারের, খামারির ট্যাগ লাগানো আছে পায়ে। পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা। আচ্ছা ইসমাইল ভাই, যদি এটার বাচ্চাটা আমরা দেখছি, এগুলো আবার কতদিনে ইনশাল্লাহ ডিম দিবে?
আবারও 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিনের ভিতরে ইনশাল্লাহ।
ভাই ডিমেতে কবুতরটা ডিম ছিল, সাথে বাচ্চাও ছিল, আর ওর পরে পত্তনে যে বাচ্চাটা ওটাও ছিল, মানে আনার সময় ওই বাচ্চাটা একটা মারা গেছে, ডিম ছিল দুইটা।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা
এটা সময় অবশ্যই 15-20 দিন লাগবে আরো।
আচ্ছা, 15-20 দিনে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে অ্যান্ডোলিজিয়ান ড্যানিশ। এই পেয়ারটা যারা নেবেন আজকে দাম মাত্র 1500 টাকায়। আজকে কিন্তু পুরো লাড়াচাড়া অফারে ইসমাইল ভাই পুরো আগুন ধরায় দিবে ইনশাল্লাহ।
নাড়াচাড়া না, নাড়াচাড়া না, নাড়াচাড়া না, শীতের ভিতরে কাঁপানি।
শীতের কাপাকাপি অফার শুরু করেছে মাত্র 1500 টাকায় অ্যান্ডোলিজিয়ান ড্যানিশ। বড় ভাই কালারিং গোল্লা, কালারিং গোল্লা কবুতর দর্শক, বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া শখের বসে কবুতর পালেন অনেকে, এদের বাচ্চা কাচ্চা খেতে চান, এই যে গোল্লা কবুতরগুলো ইসমাইল ভাই নিয়ে আসছে আজকে, নিতে পারেন।
জি ভাই, জি ভাই,
নরমাদি কোনটা ভাই?
এই যে নর, নিচেটা নর।
এই যে নিচেরটা নর, এটা মাদি।
হুম, জি।
দর্শক গোল্লা কবুতর যদি ছটফট না করে তাহলে হইলো। দেখেন কি সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ।
হুম
কত চাচ্ছেন গোল্লা এই জোড়াটা আজকে?
ভাই 1500 টাকা নিলে ভাই 750 টাকা।
একদম বলে দেন না ইসমাইল ভাই, কত?
750
1500 না চাইছিলেন?
চাইছি, আমি তো নেই নেই।
আচ্ছা দেন নাই, মাত্র 750 টাকা।
জি,
মাত্র 750 টাকা হলে দর্শক গোল্লা এত সুন্দর একটা কবুতর ডিম বাচ্চা ঠিকঠাক মতো করবে। যারা আবারও বলি বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া শখের বসে কবুতর পালবেন এবং এদের বাচ্চা কাচ্চা খাবেন, তারা এই জোড়াটা নিতে পারেন, দাম মাত্র 750 টাকা। তার মানে বুঝতে পারতেছেন আজকের ভিডিওতে তার মানে বুঝতে পারছেন আপনি কবুতরগুলোর দাম কেমন যাবে।
50 টাকা আগে।
তাই ভিডিও টানাটানি করবেন না, যার যেটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। ভাই কি দিলেন ভাই?
জি ভাই, বাসিরাজ কোকা।
ককা নর না মাদি?
মাদি ভাই, মাদি মাদি
মাদি, হ্যাঁ বাসিরাজ ককা মাদি ডাকেনি ভাই?
ভাই না ডাক দিলে কাচ্চি বিরিয়ানি খাওয়াবো।
হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি খাওয়াবেন?
হ্যাঁ ভাই, এখন ক্যামেরার সামনে শালা বোবা হয়ে গেছে।
কেমন দম দেয় এটা? মাদি কবুতর দর্শক, একটু
মা দিলে কি মাকে ডাক সেই,
আপনারা যদি ভিডিওর সাথে থাকেন অবশ্যই ডাকটা শুনতে পারবেন, কারণ আমি রুমে ঢুকার সাথে সাথে দেখি কক কক করে ডাকছে।
আর দোলে তো কেমন করে জান না।
দেখেন আমি একটু ধরি, এই যে দেখেন কক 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 করে, দেখেন
এইটা 100% মাদি, 100% বাসি কোকা, 100% ডাকবো।
100% ডাকবে। কোনো রকম যদি তারপর আমরা বলে দিই অন ক্যামেরা ডাকটা না দেয় তাহলে
আমি বললাম তো কবুতর ব্যাগ কাচ্চি বিরিয়ানি ফ্রি
কাচ্চি বিরিয়ানি ফ্রি। তো আচ্ছা, বাসিরাজ ককা মাদি কবুতরটা কত চাচ্ছেন?
1500 টাকা।
একদম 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 1200 টাকা।
হ্যাঁ একদম 1200 টাকা।
একদম 1200 টাকা হলে দর্শক বাসিরাজ ককা এক মাদিটা, তাও ঝুটিওয়ালা একটা মাদি আপনারা কালেকশন করতে পারবেন।
নর দিলে জোড়া খাইব, অনেকদিন জোড়া সিঙ্গেল
নর দিলে সিঙ্গেল, স্বামীর আশায় আছে তাই তো?
ভাই, জোড়া পাই না বিদায় আর জোড়া মিলাইলাম না।
ভাইয়া কি দিলেন?
জি ভাইয়া, 2 থেকে 2.5 বছর পরে কবুতর আনলাম, ময়না যাক
কি কবুতর এটা? ময়না যাক। তাহলে গিয়ারটা দেখান।
গিয়েটা দেখেন।
না না আপনি ধরে দেখা দেন আপনি।
আরে ভাই এত ফাটাফাটি ক্যামেরা, একটু জুম করলেই হইতো, হুদে আমার কষ্টটা দেয়
না না, তারপরেও বড় ভাইরা একটু আমরা ভালোবাসি না।
কবুতর। ভাই এটি যে উড়ে উড়বো, এটি পাকিস্তানের মতন চিকুন কবুতর।
একটু ছেড়ে দেন, এই হাতটা ছেড়েন, এই হাতটা ছেড়েন। দর্শক এই যে গিয়ারটা দেখেন, একেবারে টকটকা লাল গিয়ারের এবং সাদা ঠোঁটের, তিন পট্টি লাল গিয়ার।
এখানে বলছিলাম জুম করে দেখাইলে 3 পট্টি লাল গিয়ার, নর্মাদি সেম।
এটা নর না মাদি?
ভাই কোনটা নর কোনটা মাদি ধর।
এটা নর, এটা মাদি, এটা মাদি। দর্শক একদম ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা বুট ঠোঁটের ময়না ঝাঁক একটা পেয়ার।
হ্যাঁ
দর্শক আজকে খুবই রেয়ার।
ভাই রেয়ার রেয়ার খুব রেয়ার।
ইসমাইল ভাই কিন্তু প্রায় 2 থেকে 2.5 বছর পর এই ময়না ঝাঁকগুলো আজকে কালেকশন করছে। নরমাদি একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার, সাদা ঠোঁটের পেয়ার। ইসমাইল ভাই দিয়া দেন লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
মাত্র 2500।
এই যে ভাই আর ভাল লাগলো না।
যান ভাল লাগার দাম দিয়ে দিলাম 1500 টাকা।
কত ইসমাইল ভাই আজকে কি মনটা খুশি খুশি নাকি ভাই?
ভাই দর্শক তো দিতে হইব কিছু, কবুতর পালবেন না, পালতে হইব ভাই।
দিতে হইব দর্শক, এটা ঠিক। জোর করে পালাইবো আজকে ইসমাইল ভাই। মাত্র 1500 টাকায় এক জোড়া ময়না ঝাঁক। দর্শক এত সুন্দর একটা পেয়ার, একেবারে কুচকুচে কালো, আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন আজকে।
ভাই আপনি একটু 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 দাঁড়ান, আমি দেখাইতেছি।
দেখান দেখান দেখান, কি দেখাবেন দেখা দিচ্ছেন।
কবুতর ওই মানুষের মতন সিঙ্গেল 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 খাঁচার ভিতরে কবুতর ভিডিও করলে একটা মজা একটা আলাদা ভাই।
আমরা কিন্তু অন ক্যামেরায় দেখাচ্ছি দর্শক। হুম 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 এই যে সিঙ্গেল সিঙ্গেল খাঁচায় দেখা দিতেছেন।
এবার দেখেন
এইবার গিয়ার দেখেন দর্শক, এইবার গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে, দেখছেন?
কবুতর দেখেন।
লাইটটাও পাইছে, বডির কালারটাও দেখা যাচ্ছে, গিয়ারটা তো আরো সুন্দর বোঝা যাচ্ছে।
কেমন এইবার ভিডিও করতে ওই সিঙ্গেল সিঙ্গেল খাঁচা।
যার দেখেন দর্শক কবুতরগুলো দেখছেন,
যান আমি খাঁচা অর্ডার দিতেছি।
দিতেছে দিতেছে।
হ্যাঁ
দর্শক আজকে মাত্র 1500 টাকা হলে এত সুন্দর একটা ময়না জাক নিতে পারবেন। বললাম না ভিডিওর সাথে থাকেন, টানাটানি করবেন না।
বড় ভাই পাকিস্তানি টেডি দর্শক স্ট্যান্ডিং দেখছেন।
জি ভাই, টেডি।
আপনারা পাকিস্তানি কবুতর মনে করেন ইসমাইল ভাই যে খাঁচায় ছাড়ে এই খাঁচাটা হচ্ছে আপনার দেখানো যায় না দেখে আপনারা ভাবেন যে না কবুতর স্ট্যান্ডিং দেয় না। এইবার দেখেন স্ট্যান্ডিং দেখছেন, একেবারে টানা পায়ের একটা কবুতর। কি রয়্যাল টেডি?
জি
রয়্যাল টেডি একটা রং মারা, মানে এটা কি টুর্নামেন্টে খেলা নাকি?
ভাই, আমি কইতে পারুম না ভাই।
আচ্ছা আচ্ছা, কইতে পারবো না দর্শক, বলারও কোনো দরকার নাই যেহেতু ইসমাইল ভাইয়ের জানা নাই। কিন্তু স্ট্যান্ডিং দেখেন একেবারে ক্রিম চোখের না।
হ্যাঁ, কবুতর ক্রিম চোখের কবুতর নর্মাদি ঠিক আছে, কবুতর ডিম বাচ্চা করা আছে, এটা গ্যারান্টি দিতে পারুন
আচ্ছা, ফ্লাইং টাইম কতক্ষণ আছে?
ভাই 6 থেকে 7 ঘন্টা।
6 থেকে 7 ঘন্টা। আমি জুম দিয়ে একটু দেখাইতে চাই, দেখেন
আপনি নিজে দেন তো ভাই কেমনে খারাইছে
চোখে কোনো লাল দানা নাই। দেখেন আগে এটা দেখেন, চোখে কোনো লাল দানা নাই। রয়্যাল টেডি পেয়ারটা দেখেন না, এখনো কোনো ভাঁজ দেয় নাই। দেখেন, দেখছেন পা কিন্তু এখনো কোনো ভাঁজ দেয় না, একদম টানা পায়ের
ভাইয়া। আজকে আরেকটা নর আসছে এক হাত।
খেলা হবে এক হাত। দর্শক কত চাচ্ছেন এই রয়্যাল টেডি পেয়ারটা আজকে বলেন?
ভাই কি কমু, সবাই বেছে 3000, 3500, 4000, আমি দিমু ভাই 2000।
বলেন। আচ্ছা, মাত্র 2000।
হ্যাঁ,
রয়্যাল টেডি এই পেয়ারটা দর্শক রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন আজকে মাত্র 2000 টাকা।
2000 টাকা,
তাও এত সুন্দর স্ট্যান্ডিং করা, একদম পেন্সিলের মতো চিকন একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন
ওভার 100%। জি ভাইয়া, ডেনিশ হোয়াইট, তাও চলে আসছে লাল, চলে আসছে গিয়ার।
ভাইয়া। ড্যানিশ, হোয়াইট কালারের ড্যানিশ,
মাত্র কয় পরের? মাত্র এক পরের কবুতর।
একদম ঠোঁটটা দেখছেন, চোখটা দেখছেন দর্শক, একদম তিন পরের বাচ্চা, একটা সিঙ্গেল বাচ্চা,
না এক পর না, সরি 3 পর। জি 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 বাচ্চা, ওটা মাদি বাচ্চা, এই নর বাচ্চা।
এটা হচ্ছে নর বাচ্চা, একদম টকটকা লাল গিয়ারের একটা হোয়াইট কালারের ড্যানিশ, জিরাফ গলা, জিরাফ গলা একদম ফুল হোয়াইট।
হ্যাঁ, জেব্রা জিরাফ গলা,
হোয়াইটের ভিতরে কোনো লাল বা কালো আসবে না তো ভাই? না?
ওই যে কালা কালা দেখতেছেন না মাদির গলায়, এটাও থাকবে না।
হুম হুম, এটা সাদা হয়ে যাবে দর্শক, এটা সাদা হয়ে যাবে।
জি, 3 পরের কবুতর
কত তিন পরের এই ড্যানিশগুলো কত চান ভাই?
মাত্র 800 টাকা। আলাইম ভাই, আজকে আপনার কোনো রিকোয়েস্ট চলবো না, আমি যা বলবো তাই।
কত?
মাত্র 800 টাকা।
হোয়াইট কালারের ড্যানিশ, তিন পরের কবুতর।
জি জি,
আজকে কি যে হয়েছে ইসমাইল ভাইয়ের দর্শক আমি নিজেও জানি না, এত কম দামে কেমনে দিল ইসমাইল ভাই, পুরাই মাথা নষ্ট। মাত্র 800 টাকা, মাত্র শুরু।
মাত্র শুরু ভাই, আরো খেলা বাকি আছে
হোয়াইট কালারের ড্যানিশ দর্শক, এগুলো তো অরিজিনাল পাকিস্তানি ব্রিডের
ভাই। যে কবুতর চিনে সেই বলবো, এটা জিরাফ গলার কবুতর।
অবশ্যই। জিরাফ গলা, একদম ডাউন শেপের হোয়াইট ড্যানিশ পেয়ার, মাত্র
এটা মাত্র 3 পরের কবুতর। যেসব দর্শক কি হইব, এটা কি হইব? বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা হয়ে যাবে দর্শক। হোয়াইট কালারের ড্যানিশ পেয়ার, একেবারে জিরাফ গলা, টকটকা লাল গিয়ারের, মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। বড় ভাই গিয়াসুল্লি, এটা নর, একদম কাঁচা হলুদের মতো কালার।
জি ভাই, গিয়েছিল এটা নর। হ্যাঁ, এই যে আর বউ আয়া পড়ছে, এই যে আর বউ
কই কই কই, আজকে কিন্তু ইসমাইল ভাই দর্শক খেপে গেছে, ভিডিওর খাঁচায় কবুতর দিচ্ছে। দেখেন কি সুন্দর একটা কালার, একদম চুরি মুজা, এক
গেট আপটা যায় না, ছেড়া দিলে আইতাছি ঘুরে।
ঘুরাইতাছি, আর খবর নাই। দর্শক কি সুন্দর দর্শক, একদম চুরি মুজোওয়ালা একজোড়া গিয়াসুল্লি পেয়ার, একদম পাথর চোখের কবুতর, তাই তো?
ভাই যেভাবে প্রমোশন করতেছেন ভাই, পরে দাম হলে তো আপনি হইয়া পড়বেন।
আচ্ছা সুমু, কিন্তু উড়বে কতক্ষণ ভাই?
ভাই 2 থেকে 2.5 ঘন্টা।
2 থেকে 2.5 ঘন্টা উড়বে। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই মাত্র 800 টাকা দিবেন, আপনি কোনো কথাই শুনুন না।
মাত্র 800 টাকা।
জি, তাও ডিম বাচ্চা রানিং।
মাত্র 800 টাকায় দর্শক, তাও ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। 2 থেকে 2.5 ঘন্টা উড়ানো একজোড়া গিয়াসুল্লি পেয়ার মাত্র
বাজারে বাজারে যাচাই করে কবুতর ইসমাইল বাড়িতে নিয়ে।
800 টাকায়। বড় ভাই
কাছুরি কাছুরি নর।
কাসুরি কামারগার নর দর্শক, কাসুরি কামারগার, চোখ দেখেন না, লাল্লু, পুরা লাল্লু পুল্লু, একেবারে পুরা লাল্লু পুল্লু।
যাদের ঘরে মাদি আছে নর নাই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম আচ্ছা, এটা উড়বে কিরকম?
ভাই 5 থেকে 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা।
ভাই আর স্টার্টিং গেট আপটা দেখেন, সাইজ দেখেন, আমি কিচ্ছু বলবো না।
দেখেন কবুতর দেখেন দর্শক, যারা পাকিস্তানি কবুতর চিনেন, আজকে কিন্তু পুরা ইসমাইল ভাই পুরা লাড়াচাড়া দিয়ে দিছে, পুরা নিয়ে নিছে দর্শক।
লইয়া লইছি
কাসুরি কামারগার একদম নর কবুতর, মাদি নেই ভাই।
না, এটা মাত্র 800 টাকা।
কত চান এই নটটা আজকে? বুঝি না, একটু কানে কম শুনি ভাই,
ভাই মাইক নিব, মাইক ভাড়ার টাকা তো আমার কাছে নাই ভাইয়া।
আমি একটু কানে কম শুনতেছি দর্শক, আজকে আপনারা শুনতেছেন কিনা জানি না। কাসুরি কামারগার এত সুন্দর একটা নর আজকে মাত্র
800 টাকা।
800 টাকা। বড় ভাই মাখন রুটি নিয়ে আসবো না?
মাখন রুটি নাই, রুটি নিয়ে আসেন। হ্যাঁ সরেন না, আর জামাইরে দিয়ে লুই।
কি কবুতর এটা ভাই?
এইবার কোন কত?
কি কবুতর এটা?
হ্যাঁ আমি কিচ্ছু কমু না।
কি কবুতর? কিচ্ছু কবেন না, খালি দর্শক দেখবো।
না ভাই ডিমে আয়া পড়ছে।
ডিমে এসে পড়ছে, চোখটা দেখছেন নরে, নরের চোখ দেখেন, ঠোঁট দেখেন। অবশ্যই যারা পাগলা আছেন, পাগলারা বুঝা ফেলছেন।
ওই আলামিন ভাই এত প্রমোশন করেন না তো কবুতর, এত প্রমোশন করেন না।
দর্শক যেটা বলার অবশ্যই বলতে হবে, যারা
না না না, মাত্র মাত্র 800 টাকা।
হ্যাঁ কি বলবো, কি বলবো,
কবুতর পালবেন না আপনি? আমার তো কবুতর নিয়ে পালতে হইব।
কি বলবো দর্শক,
গোল্লাও পাইবেন না এক জোড়া।
একটু দেখাইতে চাই দর্শক। ময়না, ময়না, গোল্ডেন ডান ময়না মাদি, এত বড় সাইজ। তারপরে হচ্ছে আরেকটা জিনিস দেখাই, 800 ইসমাইল ভাই বইলাই ফেলছে, এত বড় সাইজের চকো রেসার একটা নর কবুতর, যেখানে একটা নর বিক্রি হয় 2000, সেখানে ময়না বিক্রি হয় 1000 1500। ইসমাইল ভাই জোড়া দিছে মাত্র,
800।
মাথাটাই নষ্ট পুরা। ভাইয়া কালদম কয়টা আছে?
খেলা হবে। জি, যা আছে সবই খেলা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আছে। পাকগুলা দেখি ভাই একটু।
কালদম দর্শক, একেবারে ফুল ফ্রেশ। ওই পাশেরটা দেখি।
ভাই যত বয়স বাড়বো অত আরো মনে কচি মাল হবে।
দর্শক দেখেন, যত বড় হবে তত তত কচি হবে। কালদম কোন দেশি, ইন্ডিয়ান না লোকাল?
হুম ইন্ডিয়ান
ইন্ডিয়ান কালদম, নর না মাদি ভাই?
মাদি মাদি মাদি
মাদি কবুতর দর্শক, ইন্ডিয়ান কালদম মাদি, একেবারে ফুল ফ্রেশ একটা মাদি। আজকে যে ইসমাইল ভাইয়ের কি ভূতে ধরছে আল্লাহ মাবুদ জানে। কত চান ভাই কালদম মাদি আজকে?
কত দিলে খুশি হইবেন?
কত? 100 150?
হুম কেউ কাছে থাকলে আমি কিনুন।
100 কিনবো। আচ্ছা কত চান ভাই, আমাদের একটু সহজ করে দেন আজকে।
এইটা 1000 টাকা একদম।
একদম 1000 টাকা।
জি,
একদম 1000 টাকা হলে দর্শক কালদম একেবারে ফুল ফ্রেশ ইন্ডিয়ান কালদম একটা মাদি, নর দিলেই জোড়া নিয়ে নিবে না।
নর দিলেই জোড়া খাইব।
আচ্ছা উঠতে পারে কতক্ষণ ভাই?
ভাই ওরার ঘন্টা হইল 3 থেকে 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা দর্শক, এর বেশি উড়ে কিন্তু তারপরে ইসমাইল ভাই আজকে আমাদের 3 থেকে 3.5
ভাই যে দাম দিছি ওই কথা কয়ে লাভই নেই।
লাভ নাই দর্শক। আজকে এই মাদিটা নিলে একদম।
1000 টাকা,
দর্শক এই যে ককাটাকে, ককা মাদি দেখছেন, এই যে ডাকতেছে ভিডিওর কাছে যখন ডাকে না, এই যে এখন পাশে ড্যানিশ নটটা ডাকছিল, এই যে ওর জন্য জোড়া নেওয়ার জন্য রেডি হয়ে আছে। একদম ককা 100% মাদি, চিকন কণ্ঠের একটা মাদি, যাদের প্রয়োজন হয় মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। দাম চাইছিলেন যেন কত ইসমাইল ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়। ভাইয়া আজকে তো দিছেন ডাউকা, এত বড় মাদি না, এটা নর মাদি, ওভার শিওর।
জি ভাইয়া, ডাউগা মাদি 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 চ্যালেঞ্জ। আপনি দেখেন, চেক দেন।
ইসমাইল ভাই আজকে চ্যালেঞ্জ করতেছে দর্শক, ডাউকা মাদি কি সাইজ কি মাশাল্লাহ, একেবারে পুরো জাম্বো সাইজের একটা ডাউকা মাদি কবুতর, একেবারে ফ্রেশ তো না?
জি
ফুল ফ্রেশ একটা মাদি কবুতর, শুধু মাথাটাই সাদা আর বডি টডি যা আছে সব কালো।
জি, 500 টাকা ভাইয়া।
কত চান ভাই ডাউকা মাদিটা? এই মিয়া
ভাই আমি আসতেছি তো।
একটু ধৈর্য মর্য ধরেন না।
কেন আমার কি, আমার দেখলে মনে হয় কি আমি অধৈর্য?
আরে কিছুদিন আগে এক ভাই দেখছি, নাম বললাম না, 2500 টাকা জোড়া বিক্রি করছে, আর আপনি মাদি চাইলেন মাত্র 500 টাকা।
কিচ্ছু করার নাই। 500 টাকা।
ভাইয়া ব্লুবার ড্যানিশ, দর্শক একটা বিষয় দেখতে বলতে চাই, ব্লুবার ড্যানিশ যারা যেখানেই দেখছেন ওটার কিন্তু কখনোই লাল গিয়ার ছিল না, সাদা গিয়ার ছিল।
জি ভাইয়া, হ্যাঁ ডেনিশ ডেনিশ।
আর আজকে ইসমাইল ভাই দেখেন ব্লুবার ড্যানিশ নিয়ে আসছে একদম টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন মাদিটা, এটা কি মাদিটা না ভাই?
জি 100% পিওর জোড়া।
এই দুইটা তো জোড়া, 100% একটা জোড়া কবুতর, কি সুন্দর ডাকে, একদম জিরা গলা, একেবারে ডাউন শেপের টকটকা লাল গিয়ারের।
জি
আজকে তো ইসমাইল ভাই খাইছে দর্শক, কারে যে খাইছে, কার মাথায় যে ভাই এটা পড়বো আজকে। ভাই এটা কতদিন লাগবে ডিম দিতে?
ভাই মাত্র দশক কিলার হইছে,
আচ্ছা
এক মাস সময় নিলাম, এর ভিতরে ডিম বাচ্চা না করলে কবুতরটা ব্যাগ দিয়ে দেবেন।
হুম
আমি এনি মোর টাইম টাকা ব্যাগ দিব, কবুতর দিয়ে কবুতর নিতে দেবো না।
হুম আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ইয়ং বার্ড না বলতে চাচ্ছেন আপনি?
জি জি,
কত চাচ্ছেন এই ব্লু বার্ড ড্যানিশ পেয়ারটা আজকে?
1300 টাকা।
কি শুরু করছে আজকে এই লোকটা?
এনি মোর টাইম কবুতর ব্যাগ দিবেন, আমি টাকা দিতে রেডি আছি,
ব্লুবার্ড ড্যানিশ ভাই, ব্লুবার্ড ড্যানিশ, এটা
কিচ্ছু করার নাই ভাই। আমি দর্শক কবুতর পালবো না কইতাছে।
ব্লুবার্ড ড্যানিশ একদম টকটকা লাল গিয়ারের একটা জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছে আজকে মাত্র।
1300 টাকা।
বড় ভাই হাই ফ্লেয়ার, এটা নর না মাদি?
হাই ফেলার, হ্যাঁ নর।
এটা কি এটা মাদি? ঠিক, আর্মি ফ্যাটের কবুতর দর্শক দেখেন, মাদিটা তো টুর্নামেন্টে অলরেডি খেলা হয়েছে, বুকের নিচে রং মারা আছে।
আমি পেটের মাদি ভাই, আমি এটি কিছুই বলুম না ভাই, আমি 3000 4000 5000 টাকা বিক্রি করুম না, এত কিছু বলার দরকার নাই।
হুম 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 আচ্ছা, চোখটা দেখেন দর্শক, চোখ দেখেন, আর্মি ফ্যাটের একটা পেয়ার।
মাত্র 800 টাকা।
এটা নর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ 800 টাকা।
কত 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 দর্শক? গোল্লা কবুতর, গোল্লা কবুতরের বাচ্চা, চিচি বাচ্চা, মাত্র হলুদ পশম ঝরতেছে।
যান আর 100 কম, 700,
কত? মাথা পুরাই খারাপ দর্শক আজকে। আর্মি ফ্যাটের একটা জোড়া, এত সুন্দর একটা জোড়া, মাদিটা পাল্লা করা এই পেয়ারটা মাত্র আজকে 700 টাকা।
700 টাকা। ভাই এটা গিরিজেলের মাদি।
গিরিজেলের একটা মাদি ভাইব্রেশন করতেছে দেই ভাই,
হ্যাঁ ভাই, আর কম্বল কিনে দিতে হইব।
কম্বল কিনে দিতে শীত করতেছে। দর্শক দেখেন একেবারে ডাউন শেপের একটা মাদি কবুতর দেখেন, খুবই সুন্দর একটা মাদি, গ্রিজেল মাদি।
এই যে নটটা, হ্যাঁ বর্তমানে মিং করতেছে তো, এই কারণে একটু দেখতে ভালো লাগতেছে না আমাকে, জুম চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মল্টিং তো শেষের দিকে, মল্টিংটা একেবারে শেষের দিকে।
হ্যাঁ
Grizzle pair, racer, original racer, original racer একটা পেয়ার।
হ্যাঁ জি।
কত চান আজকে? কত কত?
কত? মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দর্শক। গ্রিজেল রেসার একটা পেয়ার, একেবারে নতুন কবুতর, যে কোনো সময় ডিম দিবে, খালি জাস্ট মল্টিংটা শেষ হওয়া বাকি। কি কি গ্রিজেল জানো? White grizzle, white grizzle racer pair আজকে মাত্র 1000 টাকা।
ভাই 1000 টাকা আমার কাছে বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
তাও বেশি হবে নাকি লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া?
কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে
হুম হুম
আরো 100 কম, 900।
কত? 900। দর্শক হোয়াইট গ্রিজেল রেসার এই পেয়ারটা মাত্র 900 টাকা। দর্শক আরো 100 কমছে, মাত্র 900 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। ইসমাইল ভাই কি দিলেন এটা?
জি ভাই, আমার কপালটা খারাপ কেন বলেন তো?
কেন?
আপনার আইসেন কটায়?
রাত বাজে 10:30 দর্শক, অনেক রাত হয়ে গেছে।
10:30। এই কবুতরটা আমি দুপুরবেলা ভিডিও করলে চোখটা দেখা দিতে পারতাম, মানে ওই মহিলাদের যে সুইটা যে ধাগা, এই রোদের ভিতরে এত চিকন হয়ে যায়
দেখে দেন তারপরে আমাদের। হুম হুম বলেন কি, মানে মনি একেবারে ছোট হয়ে যায়।
একবারে, মানে ধাগা মানে খুঁচা দিছে,
দর্শক দেখেন একেবারে একদম পাথর চোখের এক হাত সাইজের একটা চিলা নর।
আর এক হাত সাইজের নর।
এটা কি উড়াইতে পারবো আমরা?
এটা উড়াইবেন
বাস পাখি দর্শক, এটা বাস পাখি। এটা দেখেন না কবুতরটা, স্ট্যান্ডিং দেখেন, চোখ দেখেন।
ভাই?
ইসমাইল ভাই যেই দাম দিছে আসলে ওটা বলাটাও বেশি বেশি হয়ে যাচ্ছে, কিন্তু জিনিস যেটা সেটা বলতেই হবে। এন্ড ভাই নর নামা দিয়ে এটা কত চান নটটা?
ন 700 টাকা।
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
হ্যাঁ 700 কইছি না, 600 টাকা।
700ই তো বলছেন, 600 টাকা, মাত্র 600 টাকায় দর্শক অরেঞ্জ চিলা এই নটটা, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পাথর চোখের এই নটটা। এই নটটা যারা নিবেন এটা রেজাল্ট করতে পারবেন, নিয়ে নেন, মাদি থাকুক আর না থাকুক কাজে দিবে।
দেখছেন ভাই আমি কেন চিল্লাইলাম?
চোখটা দেখেন, চোখে কোনো লাল দানা নাই, দেখছেন খালি চোখটা একেবারে ফুল পাথর চোখের কবুতর এই নট.
রোদে গেলে কালার জিনিসটা বুঝাই দিব না।
চোখটা দেখেন, আবার দেখেন, দাম কিন্তু দাম চাইছে মাত্র 600, কিন্তু আমার যতটুকু দেখানোর আমি দেখা দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া গোল্লা।
গোল্লা, টাইগার গোল্লা, টাইগার গোল্লা দর্শক, এক জোড়া টাইগার গোল্লা দেখতে পাচ্ছি আমরা, রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ, কি মনে হয়?
এক রানিং তো মনেই হয়, নর্থে ছাড়া সাদা কুটুর কুটুর করে ডাক দিল, একেবারে রানিং একটা জোড়া টাইগার গোল্লা। কত চাচ্ছেন আজকে এই পেয়ারটা
ভাই?
ভাই?
ভাল লাগে না।
কে ভাই?
মাত্র 700 টাকা।
হ্যাঁ, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হলে দর্শক টাইগার গোল্লা, এত সুন্দর একটা পেয়ার। দর্শক প্রিন্টটা দেখছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কবুতর। আজকে যারা কবুতর মিসিং করবেন তারা অনেক কিছু মিস করবেন, বিশেষ করে ইসমাইল ভাই।
না না, এই কথা বললেন না আলেম ভাই, এই কথা বললেন না কেন? আমি এই দামে কইতে পারবেন ভাই,
এই দামি বেচবেন। আচ্ছা
কাস্টমারে কইবেন মিসিং করলে পাইবেন না। হ্যাঁ ভাই পাইবেন, ভাই পাইবেন, ধৈর্য ধরেন, আমি আছি।
ধৈর্য ধরেন মাত্র।
700।
ভাইয়া গুল্লু বুল্লু টুল্লু পুল্লু একটু ঘুরো না তোমরা, একটু ঘুরো।
জি বড় ভাই, টুল্লু বুল্লু বাপের কালার পাইছে,
বাপ পরে দেখাই, বাচ্চা আগে দেখাই। দর্শক বাচ্চাগুলোর সাইজ দেখেন, এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা, খাওয়াইছে একেবারে।
এটা কোনো বসায় দেন না, খাওয়াইছে ভাই, খাওয়ান পায় খাওয়াইছে।
এবার বাবাটা দেখাই, বাবা এই কই গেল, এই যে বাবাটা না, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
হুম হুম
মাদিটা ব্ল্যাক চেকার, ট্যাগ লাগানো আছে।
জি জি, নরম টেক আছে।
দর্শক মাদিটা দেখাচ্ছি আগে। দর্শক মাদির চোখটা দেখেন, এগুলো কি রেসার?
এটা গোল্লার গোল্লা
না না গোল্লা না দর্শক, মাফ করবেন, এটা রেসার কবুতর, অরিজিনাল রেসার তো না ভাই?
ভাই, যেহেতু আমি কবুতর দিতেছি, রেস্টার মাছের কয়ে লাভ নাই।
হুম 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 একেবারে পুরো নরের মতো কালার আসছে দর্শক,
এই বাচ্চাটা আমি এখন লইয়া যাবো কেউ কাছে, আমার 400 টাকা গুনে দিব,
একেবারে, এটা ঠিক। কত চাচ্ছেন এই বাচ্চার সহকারে?
1200 টাকা। ওই দিন চিনি ছাড়া
কত? উইদাউট জিনিস মাত্র
ভাই রাইতে ঘুমাই পাবেন
মাথা পুরা নষ্ট। আমার দর্শক রেকর্ড পরিমাণ কম দামে ইসমাইল ভাই আজকে কবুতর দিতেছে।
ভাই, আমি আরো দিব
এরকম কবুতর এত কম দামে ইসমাইল ভাই মনে হয় না আমার, আমি যতদিন অ্যাকচুয়ালি আসলে ভিডিও করি ইসমাইল ভাইয়ের এরকম দামে কখনো দিছে। তা আজকে বাচ্চা সহকারে একজোড়া রেসার কবুতর পাচ্ছেন, তাও দুই দুইটা বাচ্চা সহ, দাম মাত্র।
1200।